হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা পড়ব হ্যালির ধূমকেতু কত বছর পর পর পৃথিবী থেকে দেখা যায়, মানুষ পৃথিবীর পৃষ্ঠ থেকে ছিটকে পড়ে না কেন? তাহলে হ্যালির ধূমকেতু 75 বছর পর পর পৃথিবী থেকে দেখা যায়। তাহলে ক নম্বর প্রশ্নের উত্তর আমরা শিখলাম যে হ্যালির ধূমকেতু 75 বছর পর পর পৃথিবী থেকে পড়ে না কেন? মানুষ পৃথিবীর পৃষ্ঠ থেকে ছিটকে পড়ে না কারণ অভিকর্ষ বল। পৃথিবী তার পৃষ্ঠের মানুষ সহ সব কিছুই পৃথিবীর কেন্দ্রের দিকে টানে এই বলের সাহায্যে। তাহলে আমরা কি জানি? অভিকর্ষ বল জানি। আর অভিকর্ষ বলের কারণে কি হয়? পৃথিবী তার নিজের দিকে পৃথিবীতে অবস্থানরত সব জিনিসকেই টানে। তাহলে আমরা যদি একটা ডাস্টার বা একটা কলম বা একটা খাতা, একটা বই আমরা যদি টেবিলের উপরে রাখি, এটা একটু ঠেলা দিলে কিংবা একটা টোকা দিলে এটা কীভাবে মাটির দিকে পড়ে যাবে? কারণ পৃথিবীর একটা নিজস্ব আকর্ষণ আছে। এই পৃথিবী পৃষ্ঠে যা কিছু আছে সব কিছুরই উপরেই তার একটা আকর্ষণ আছে, সেটা নিজের দিকে টানে, যার কারণে কোনো কিছু পড়ে গেলে এটা মাটিতে পড়ে যায়, এটা উপরের দিকে যায় না, কারণ মাটির সাথে এটার একটা টান আছে। এই টানের নাম হলো অভিকর্ষ বল। এর ফলে পৃথিবী পৃষ্ঠে অবস্থানকারী মানুষ সহ কোনো কিছুই পৃষ্ঠ থেকে ছিটকে পড়ে না, সব কিছুই কী হয়? পৃথিবী পৃষ্ঠেই থাকে। কারণ এই যে অভিকর্ষ বল, এই অভিকর্ষ বলের সাহায্যেই পৃথিবী পৃষ্ঠে এই জিনিসগুলো পড়ে এবং উপরের দিকে যায় না, বরং নিচের দিকে যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও যে হ্যালির ধূমকেতু কত বছর পর পর দেখা যায় এবং পৃথিবী থেকে মানুষ পড়ে যায় না কেন। সো আমরা শিখলাম কি, হ্যালির ধূমকেতু হলো 75 বছর পর পর দেখা যায়, আর পৃথিবী পৃষ্ঠ থেকে মানুষ পড়ে যায় না হলো অভিকর্ষ বলের প্রভাবে। কারণ অভিকর্ষ বলের প্রভাবে পৃথিবী তার প্রত্যেক বস্তুকেই নিজের দিকে টানে, এই কারণে কোনো কিছুই পৃথিবী পৃষ্ঠ থেকে ছিটকে পড়ে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।